বন্ধুরা, লাস্ট কিছুদিন ধরে আমরা ওভারঅল স্টক মার্কেটে প্রচুর পরিমাণে নয়েজ শুনতে পাচ্ছি। কখনো ইনফ্লেশন, কখনো স্ট্যাগফ্লেশন, আবার কখনো হায়ার ভ্যালুয়েশন। এই সমস্ত নয়েজ মার্কেটে আজীবন থাকবে, আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তবে বড় ওয়েলথ ক্রিয়েশন কখনো এ সমস্ত নয়েজ থেকে নয়, বরঞ্চ সঠিক ডিসিপ্লিন এবং পেশেন্সের থেকেই স্টক মার্কেট থেকে বড় ওয়েলথ ক্রিয়েশন সম্ভব। যদি আপনি ইকুইটি মার্কেট থেকে রিয়েল প্রফিট কন্টিনিউয়াসলি কামাতে চান, তবে এ সমস্ত নয়েজকে আপনাদের অ্যাভয়েড করতে হবে। কিছু ভালো কোম্পানির শেয়ার পারচেস করুন, সঠিক এক্সপোজার মেনটেন করে সে কোম্পানিগুলোকে গ্রোথ করার জন্য সময় দিন। আপনার কোম্পানি ধীরে ধীরে প্রফিট গ্রোথ করলে আপনার কোম্পানির শেয়ার প্রাইস ধীরে ধীরে উপরের দিকে যেতে বাধ্য হবে। আর এর মাঝে কোনো খারাপ সময়ও আসতে পারে। যদি আপনার কোম্পানি যে কোনো ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, সেই টোটাল ইন্ডাস্ট্রিতে কোনো শর্ট টার্ম প্রবলেম আসে, তাহলে সাময়িক সময়ের জন্য যদি আপনার কোম্পানির প্রফিটেবিলিটি ডাউন ট্রেন্ড হয়, সেটার ফলস্বরূপ আপনার শেয়ার প্রাইসটাতেও কিছুটা কারেকশন হবে, মানে আপনার কোম্পানির শেয়ারটাও কিছুটা ডাউনে আসার চান্স থাকবে। কিন্তু যদি লং রানে আপনার কোম্পানির বিজনেস মডেল ভালো থাকে এবং আপনার কোম্পানির ম্যানেজমেন্ট টিমের মধ্যে এক্সপার্টিস থাকে, তারা যদি জানে যে সেই ইন্ডাস্ট্রির কোম্পানিটাকে কি করে গ্রোথ করতে হবে, তাহলে অবশ্যই ভবিষ্যতে আপনার কোম্পানি নতুন প্রফিট দেখিয়ে দেবে, মানে আরো বড় প্রফিট গ্রোথ দেখাবে। তখন অবশ্যই কিছুটা সাময়িক সময় পার করার পরে আপনার প্রফিটের গ্রোথের সাথে সাথে আপনার শেয়ার প্রাইসও অবশ্যই উপরের দিকে উঠে যাবে। তবে এই সাময়িক কোনো শর্ট টার্ম কারেকশন বা শর্ট টার্ম ইন্ডাস্ট্রির ডাউন ট্রেন্ডের সময়, যে সময় আপনার কোম্পানির শেয়ার প্রাইসটা ডাউনে চলে আসবে, সে সময় যদি আপনার কাছে কিছু ক্যাপিটাল থাকে এবং সেই কোম্পানিটার সঠিক এক্সপোজার মেনটেন করে আপনি অ্যাভারেজ করতে পারেন, তাহলে অবশ্যই মার্কেট রিকভারিতে আপনার কোম্পানিটা খুব ফাস্ট রিকভারি আপনাকে দেখাবে। আর যদি সে সময় মার্কেট ডাউন ট্রেন্ডের সময় আপনার কাছে ক্যাপিটাল না থাকে, তাহলে অবশ্যই ধৈর্য ধরে বসে থাকা উচিত। আপনার কোম্পানি ভবিষ্যতে যখন প্রফিট দেখাবে, অবশ্যই আপনার কোম্পানিতে আপনি প্রফিট অর্জন করতে পারবেন। আর রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের কাছে স্টক মার্কেট থেকে প্রফিট কামানোর মেইন দুটো মূল মন্ত্র, যেরকম ডিসিপ্লিন এবং তার সাথে পেশেন্স অথবা ধৈর্য, এই দুটোর একটাও রিটেল ইনভেস্টরদের কাছে থাকে না। তারা চায় কোম্পানিতে আজকে এন্ট্রি নেব এবং এক সপ্তাহের মধ্যেই কোম্পানি যেন আমাকে বাম্পার প্রফিট কামিয়ে দেয়। ম্যাক্সিমাম রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর তারা পাঁচ লাখ টাকা নিয়ে মার্কেটে আসবে এবং এক দু তিন বছরের মধ্যে তারা কোটি কোটি টাকার স্বপ্ন দেখে। তাদের কাছে ধৈর্যও থাকে না এবং তাদের কাছে না তো ডিসিপ্লিন থাকে। আর এই ধৈর্য এবং ডিসিপ্লিনের জন্যই স্টক মার্কেট থেকে আপনি সাকসেসফুল হতে পারবেন। যদি এই দুটোর মধ্যে একটাও মিসিং থাকে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি ভুল জায়গাতে এসেছেন, তাহলে আপনি মার্কেট থেকে কখনোই প্রফিট কামাতে পারবেন না।
আর এই ধৈর্য এবং ডিসিপ্লিনের সাথে যদি আপনি একটা জিনিসকে অ্যাড করতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রফিট একটু বড় লেভেলের আসার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন এবং সঠিক ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। কারণ দেখুন, সারা বিশ্বে এরকম কোনো জিনিস থেকে আপনি প্রফিট কামাতে পারবেন না যেই জিনিসটার আপনি সঠিক ভ্যালুয়েশন না বোঝেন। এক্সাম্পল হিসেবে মনে করুন, ধরুন আমি ইলেকট্রিকের একটা কোনো প্রোডাক্ট কিনতে যাব এবং সেই প্রোডাক্টটার অ্যাকচুয়ালি দাম কত হওয়া দরকার সেটা সম্পর্কে যদি আমার কোনো আইডিয়াই না থাকে তাহলে লাখবশত আমি আমি হয়তো শর্ট টার্মে প্রফিট করেও নিতে পারি, কিন্তু লং রানে যতক্ষণ পর্যন্ত তার ভ্যালুয়েশন আমি না বুঝবো সেই প্রোডাক্টটার থেকে আমি কনস্ট্যান্টলি প্রফিট কামাতে পারবো না। কারণ আপনি একবার প্রফিট কামান সেটা আন্দাজে হবে, দুবার কামান সেটাও আন্দাজে হবে, কিন্তু লং রানে যদি আপনি কন্টিনিউয়াসলি প্রফিট কামাতে চাইছেন এবং মার্কেটে প্রফিটের সাথে সার্ভাইভ করতে চাইছেন তাহলে যে কোনো জিনিস যেটা আপনি বিক্রি করে প্রফিট কামাবেন তার একটা সঠিক ভ্যালুয়েশন আপনার কাছে জানা দরকার। তাতে আপনি বুঝতে পারবেন যে আপনি সস্তা ভ্যালুতে কিনছেন এবং হায়ার ভ্যালুয়েশনে বিক্রি করছেন কিনা। কারণ আপনি যদি হায়ার ভ্যালুয়েশনে কেনেন তাহলে আপনি বিক্রি করার সময় ভালো প্রফিট পাবেন না। দেখুন, এক্সাম্পল হিসেবে মনে করুন আমি তো ইলেকট্রিকের কাজ বুঝি না, যদি আমি আমার বাড়ির ফ্যানটা খারাপ হয়ে যায় সেটাকে সারাতে চাই তাহলে ম্যাক্সিমাম চান্স থাকবে যে আমার বাড়ির ফ্যানটা খারাপ হয়ে যাবে বা শর্ট সার্কিট হয়ে যাবে। যদি আমার বাড়ির ওয়াশিং মেশিন খারাপ হয় আর ওয়াশিং মেশিন সম্পর্কে যদি আপনার বেসিক নলেজটুকু না থাকে তাহলে ম্যাক্সিমাম চান্স থাকবে যে সেটা থেকে আমি মানে সেটা আমি সারাতে পারবো না। কিন্তু রিটেল ইনভেস্টররা যখন স্টক মার্কেটে আসে তাদের মার্কেট সম্পর্কে কোনো বেসিক ধারণা থাকে না, কি করে স্টক মার্কেট কাজ করে কিছু জানে না, না তো কোম্পানির ভ্যালুয়েশন বোঝে, কিন্তু তারা এই মার্কেট থেকে পাঁচ লাখ টাকা নিয়ে এসে আন্দাজেই কোটি কোটি টাকার স্বপ্ন দেখে। যে কারণে ধৈর্য এবং ডিসিপ্লিনের সাথে সঠিক এক্সপোজারে এন্ট্রি নিয়ে আপনার কোম্পানিকে যদি আপনি ছাড়েন এবং বিশেষ করে যদি আপনি একটা ভালো কোম্পানি সিলেকশন করেন তবে অবশ্যই সঠিক ভ্যালুয়েশনে কিনতে পারলে, আপনার কাছে ধৈর্য থাকলে আপনার কোম্পানি কখনোই আপনাকে লং রানে ঠকাবে না। যার জন্য আপনাকে মার্কেট সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। রিটেল ইনভেস্টররা নিজে একজন ডক্টর এবং তারা মনে করে যে আমি অনেক হায়ার এডুকেটেড, যে কারণে হয়তো আমি স্টক মার্কেটে আসবো আর খুব ইজিলি সাকসেসফুল হয়ে যাব। আর ম্যাক্সিমাম লোকেরা তো অ্যাকচুয়ালি স্টক মার্কেট থেকে সংসার খরচা চালানোর জন্য আসে। আমি আমার ন বছরের মার্কেট এক্সপিরিয়েন্সে যেটা বুঝেছি, আপনার কাছে যদি ওভার এক্সেস কিছু টাকা রয়েছে, যে টাকাটা আপনি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে রেখে দিয়েছেন বা যে টাকাটা আপনার তিন থেকে পাঁচ বছরে কোনো প্রয়োজনে নেই, সেই টাকাটাকে আপনি লং টার্মে গ্রোথ করে আপনার এফডি রিটার্নকে বিট করতে চাইছেন, সেরকম ধরনের টাকাই অ্যাকচুয়ালি স্টক মার্কেটে ম্যাক্সিমাম বড় প্রফিটের মুখ দেখতে পারে। কিন্তু রিটেল ইনভেস্টররা ঠিক এর উল্টো কনসেপ্ট করে।
তারা ছোট ক্যাপিটাল নিয়ে আসবে, তাদের কাছে এক বছর বা দু বছরের ঘর সংসার চালানোর মতন ক্যাপিটাল নেই, সেই ছোট্ট ক্যাপিটাল নিয়ে এসে তারা বড় বড় কোটি টাকা বা পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ টাকার স্বপ্ন দেখে। কারণ আমাদের মতন বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে জাস্ট পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার এসআইপির প্রসেসে খুব সহজে ক্যালকুলেশনে খাতায় কলমে আপনাদের কোটিপতি হওয়ার স্বপ্ন দেখানো হয়। মাথায় রাখবেন, যতই খাতায় কলমে আপনি কোটিপতির স্বপ্ন দেখুন না কেন, যতক্ষণ পর্যন্ত যে কোনো প্রফেশনে আপনি এন্ট্রি নিচ্ছেন সেই প্রফেশন সম্পর্কে আপনার বেসিক এবং অ্যাডভান্স বেসিক নলেজটুকু যদি না থাকে তাহলে আপনি কোনো প্রফেশন থেকেই সাকসেসফুল হতে পারবেন না। একজন ডক্টর সাত বছরের ডিগ্রি নিয়ে তারপর সে সাকসেসফুল ডক্টর হয়, একজন ইঞ্জিনিয়ার পাঁচ বছরের ডিগ্রি নিয়ে তারপর সে সাকসেসফুল ইঞ্জিনিয়ার হয়। মানে একজন রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর যারা দু হাজার বাইশ তেইশে মার্কেটে এন্ট্রি নিয়েছে তাদের চ্যালেঞ্জ ডাইরেক্ট সাকসেসফুল ইনভেস্টরদের সাথে। কারণ আপনার এগেনস্টে যারা রয়েছে তারা মার্কেট এক্সপার্ট, যারা মার্কেটে পঁচিশ তিরিশ বছর ধরে এই মার্কেট থেকে পয়সা কামাচ্ছে, তারা কখনোই কি আপনাকে বড় প্রফিট কামাতে দেবে? বিশেষ করে যদি আপনার কাছে বেসিক নলেজটুকু না থাকে। তো আপনাকে নলেজ সঠিক নিতে হবে, সঠিক এক্সপোজার মেনটেন করতে হবে, সঠিক ভ্যালুয়েশনে এন্ট্রি করুন এবং আরামসে কিছুটা পেশেন্সের সাথে, ডিসিপ্লিনের সাথে মার্কেটে টিকে থাকুন। দেখুন মার্কেট থেকে পয়সা কামানো খুবই সহজ। আশা করছি স্টক মার্কেট থেকে পয়সা কামাতে হলে কি কি বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত, ফান্ডামেন্টাল এবং অ্যাডভান্স অ্যানালাইসিসের বাইরে এই আজকের ভিডিওতে যে বেসিক মাইন্ডসেটটুকু আপনাদের আমি দিলাম, এই মাইন্ডসেটটা যদি আপনারা সঠিকভাবে বিল্ড না করতে পারেন তাহলে অন্ততপক্ষে স্টক মার্কেটে না আসাটাই সব থেকে বেটার। কারণ ম্যাক্সিমাম রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টার যারা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক, তারা মার্কেট থেকে পয়সা লুজ করে, কারণ তারা যে কোনো প্রফেশন থেকে স্টক মার্কেটে এন্ট্রি নেয় এবং বড় বড় স্বপ্ন নিয়ে বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে দেখে তারা মনে করে যে এই মার্কেট থেকে অনেক বড় বড় প্রফিট কামিয়ে নেবে, কিন্তু তারা এটা বোঝে না যে তাদের চ্যালেঞ্জ বড় বড় সাকসেসফুল ইনভেস্টরদের সাথে, বড় বড় ফান্ড ম্যানেজারদের সাথে, বড় বড় এফআইআই ডিআইআই এর সাথে, যারা মার্কেটে এক্সপার্ট। তো যদি আপনি মার্কেট থেকে প্রফিট কামাতে চাইছেন এবং কন্টিনিউয়াসলি প্রফিট কামাতে চাইছেন, একবার বা দুবার তো আন্দাজে ঢিল মারলেও প্রফিট হয়, লং টার্মে যদি আপনি প্রফিট করতে চাইছেন তবে সঠিক এক্সপোজার মেনটেন করুন, সঠিক নলেজ নিন, তারপরে মার্কেটে থাকুন, দেখবেন খুব ইজিলি মার্কেট থেকে পয়সা কামাতে পারবেন। যদি এই ভিডিওটা থেকে আপনাদের মনে হয় যে আপনাদের মাইন্ডসেটের কিছুটা হলেও ডেভেলপমেন্ট আমি করাতে পেরেছি, তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধব কারোর যদি মনে হয় যে এই ভিডিওটা থেকে কিছুটা হলেও হেল্প হতে পারে বা পজিটিভ নলেজ গেইন হতে পারে, তাহলে অবশ্যই তাদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না আর ভিডিওটিকে লাইক করতে কোনো মতেই ভুলবেন না আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।